বসাই দেন, বস। এহেন না, যেহেন থেকে গেছো হেন আইয়, হেন আইয়, হেন আইয়। আরে তো আমি বুঝি, হেন আনেন তারে। হ্যাঁ আচ্ছা, ইয়ে করো। হ্যাঁ সারক সেটা লোক কারবার হেন সেটা আলাদা। তে মনে করছে অন্য হুজুর। ভাইয়া তাও সিফা দিয়া উঠে উঠে বস, আমিন কর। এই খেয়াল করেন, জুড়ে কর। আমি মাটির হাড়ির কাছে গেছি, তে কি হালাইছে? আমার কথা আছিল কি দইনসা হালান না না হালান? তে দইনসা হালাইছে। আমার কি রাগ কমছে না বাড়ছে? আমি আবার গাড়ি ঘুরাই আইছি, আইয়া সেটা দিই চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, ইমাম সাহেব বইয়া বইয়া চা খায়। আমি কই মেম্বার সাহেব খবর লইছেন নি? ইমাম সাহেব আপনি কি চেয়ারম্যান সাহেব অহনো রইছে? কই জি হুজুর, মনে করছি চাটা খাইয়া যায়, এখন গাইয়ের দুধের বালা চা পাওয়া যায়। আচ্ছা তো খান না, তে কারবার কিতা করছে শুনছেন নি? কয় কোনতে? আমি কই যে রিক্সাওয়ালায় যে 2 শতক জায়গা যে তার কাছে আমারও রাখিয়া গেলা, তে তো বলে দইনসা হালাইছে। কয় আইনছেন যাই গেছে। পরে আমি গিয়ে দেখলাম কি তো তুমি বলে অহনো তো দর ধানা দিবাই রয়েছে তো। আমি কি তো তুমি কিতা হালাইছ? তা আইস দিয়া রয়েছে। তার বউয়ে ঘরের তে বাড়িয়া কয় খাচ্ছত খারাপ তো, খাচ্ছত খারাপ, এই নাদান্না ফানার লাগে তো কিছু করে যেতে পারছে না, আমার কানের জিনিসটা বেড়ে বেচালাইছে না, আমার বাহে বারে কয়বার টেহা দিছে না, রিক্সা বেচালায়, খাচ্ছত খারাপ। আপনি জায়গা দিয়া গেছেন, কোনো সুক্রিয়া আছে? আপনি তো আমরা সামনে কইছেন লাউ লাগাও, ফেজ লাগাও, রৌন লাগাও, সব লাগাও, খালি দইসা বাই নাই তো না। এই অসুবিধা আমি কয়বার না করছি, আমার বাপে বারে ফুটাইতে পারে এবার আইছে হুজুর এবারে কোনো খেত নাই, আমি অন্য কোনো দিয়ালাম, এবার ফারতো না, এবার নাদান মানুষ। এখন ফুতে বউয়ে গ্রামের তারা সবাই মিল্লা গালি গালাজ করতেছে। ভাইও আমি তো কইছিলাম সব খাইয়েন, খালি দইনসা বান্যাইয়েন না। আল্লাহ ডাক দেয়া কয় বান্দারে, ও বান্দা, তুই জান আমার কাছে বিক্রি করছত, মাল আমার কাছে বিক্রি করছত, এই জানডারে ব্যবহার কইরা কইরা কোরবানি ঈদের সময় গরু জব কইরা খাইবি, যারা গরুর গোস্ত খাস না খাসি জব কইরা খাইবি, মেহমান আইলে মুরগা হতাই লাইবি, ফহিরতে মাছ ধরে লাইবি, যা মন্ডা ধরে তা খাইবি, গায়ের দুধ খাইবি, কোনো সমস্যা নাই। তবে সাবধান সাবধান, আমার এই জানডা ব্যবহার কইরা মদ খাইতে পারবা না। ওই আমি যে কইছিলাম সব কইর, দইনসা বান্যাইও না, আল্লাহ কয় সব খাইও, দুধ মদ খাইও না। তে শুরু করছে মদ দিয়া। আল্লাহ যদি অহন কয় আমার জান আমারে দিয়া লাও, এটা কি অন্যায় হইব? কতক্ষণ অন্যায় হইব? আল্লাহ কয় টেহারি তরারে দিছি, এটা দিয়া জাগা কিনা লাভ কইরা ব্যাস, এরপরে ব্যবসা কর, ফুতেরে বিদেশ পাড়া, একটা দোহান দে, যা মন্ডায় ধরে তা কর, তবে সাবধান সাবধান, আমার টাকা দিয়া তুমি সুদ খাইও না।
সবে তো খাইতেন কইছি, খালি মদ এনা না করছে। সবে তো টেহা দিয়া করতেন কইছি, খালি সুদ এনা খাইতেন না করছে। আমরা হেতার মতো রিক্সাওয়ালার মতো তে শুরু হয়ে করছে দইনসা দিয়া, আর আমরা তো খাইতে তো খারাপ, আমরা শুরু হয়ে করছি মদ দিয়া, শুরু হয়ে করছি আমরা সুদ দিয়া, ঠিক কিনা কয়? আমরা রে আল্লাহ দেখা হন রাখছে। প্রেস ক্লাবে আমার একবার সম্মেলন আছিল ঢাকা, আমি দেখি সাংবাদিকরা বইয়া বইয়া কি জানি আলাপ করে, আমি শুনি না, বাপদের আরেক ফেল ফিরা চাইয়া রয়েছি, সব শুনতে আসি। হ্যাঁ তারা কইতে আছে বাংলাদেশটা রইল কেমনি এত অসভ্যের ভিতরে। তো আরেক সাংবাদিকে কয়, আরে সবদি দেশ আল্লাহ এক এক ফেরেস্তারে ভাগ কইরা দিছে, এই তুমি ইন্ডিয়াটারে চাইয়া রাখবা, এই তুমি পাকিস্তানটা চাইয়া রাখবা, এই তুমি মালয়েশিয়া চাইয়া রাখবা, আর বাংলাদেশটা আল্লাহ নিজের হাত রাখছো দেখে অহনো রইছে। কইছে যে বাংলাদেশের যেই অসভ্য আমি ছাড়া পারতাম না, আমি ছাড়া এই অসভ্য দলরে চাইয়া রাখতে পারতাম না, এটার দায়িত্ব আমি নিলাম। না হইলে বেড়া একবার নির্বাচনে ফাঁস কইরা 17 বছর কেমনে রে তাই, এটা কি কথাই নেই? আল্লাহ তো এটা বুঝছে এত রাখছে। নাউজুবিল্লাহ কয় না রে। আহারে মুসলমান, আহারে মুসলমান, দাদা আমরা কি অহনো মুসলমান রইছি? আমরা কি অহনো মুসলমান রইছি? আমরা আল্লাহ কয় সব বেচা লইছো আমার কাছে, আর আমি যেমনি কইছি এমনি না করবা। আমার জান আমি তোর কাছে আমানত না রাখছি বেড়া, ঠেকনা দিয়ে লইয়া গেলে কি আমার অন্য হইব? তোরা না আমার কাছে বেচা, এরপরে আবার আমি ইচ্ছে কইরা দয়া কইরা দিছি, এই জান ব্যবহার কইরা তোর চিল্লান দেশ নেতার নামে আমার আল্লাহ বাদ দিয়া, ঠিক কিনা ক? চিল্লান দেশ নেতার নামে, চিল্লান দেশ দলের নামে, সমাজতন্ত্রের পক্ষে চিল্লান দেশ, হ্যাঁ জাতীয়তাবাদের পক্ষে চিল্লান দেশ, তারপরে গিয়ে তোরা চিল্লান দেশ এই এই কি ধর্মনিরপেক্ষতার ভিতরে আমি আল্লাহ কি মরে গেছি গারে? একবার লাই নারায় তাকবির আল্লাহ আকবার মুহে দিয়া ইয়া না, হ্যাঁ কত টান তোমরা মুহে দিয়ে জয়, হ্যাঁ। কি কারবার, কি কারবার, কি জান হইল আমার, মাল হইল আমার, হ্যাঁ ভাত খাও আমার কোনো কুলি হালাম ইন্ডিয়া গিয়া, রঙের ঘরে দৌড়াইতে আছ মাতি না দেখা। আল্লাহ খালি সেতানা দেখা তোরা হন বাচ্চা রইছ, না হইলে তোরা ফানির ভিতরে তুবা দিয়া তোরা বুট বুটি চটাই লই তোরা দেখবে, ঠিক কিনা ক? একটা ফাইজদামির একটা সীমা আছে বেটা। ফাঁস করছ তো একবার ছেড়ে দে, জনগণে বুট দিলে দিব না দিলে নাই। এটি কি বুট? এটি আগের রাত কি এটিকে সাক্ষী বিচার? আমি নিজে তো সাক্ষী। আমি 18 সালে মাহফিল সেটা করে গিয়ে হত্যা রয়েছি, পরে মনে করলাম আস্তে আস্তে উঠতে গিয়ে ভোট দেন। যখন 18 সালে ঘুমের তো উঠতে ভোট দিতাম যাইতাছি, অর্ধেক রাস্তাত গেছি, পরে এই ফলাফলে কয় কই যান? আমি কই ভোটটা দিয়াই। কয় কারবার শেষ না, রাইতে ঘটনা ঘটাই লইছেন আপনি এখন কই আছেন? আমি তো হত্যা রইলাম। কয় হত্যাই থাকেন আপনি, আপনার হঠাৎ রেখে তো কারবার করে রয়েছি।
সাক্ষীরও তো দরকার, আমি নিজেও তো সাক্ষী, আমি নিজেও তো সাক্ষী। কারবার কি মুসলমান? কি কারবার শুরু করছ? মনটা যা ধরে তা করো, রঙের ঘোড়া দৌড়াইতে আছে, টেপটা ফাইবা গেলেন আর যাইব কিন্তু টের তো ওখানে পাইতে আছে। এই দেশে এত টাকা কামাই করে কোটি করে, আমি কারবারটা বুঝি না বেটা। নির্বাচনের আগে বাতাস আইলে গাছ ধরে ঘুরে থাকে, বাতাস এনে লইয়া যাই, আর তে ফাঁস করণের পরে হুদা টেহা আর টেহা, তে কুমিল্লা বাড়ি করে, নিজের বাইক বাড়ি করে, নির্বাচনের আগে বিডাত কুত্তা ঘুমায় কুত্তা, তাকে ফালা বোয়ানোর ক্ষমতা নাই। নির্বাচনে ফাঁস করার পরে বিডাত বাড়ি করে, ওই কুমিল্লা শহরে বাড়ি করে, ঢাকা গিয়া বাড়ি করে, সেকেন্ড হোম মালয়েশিয়া না হইলে কানাডা গিয়া বাড়ি করো। হগিন্দির ভূতের নাম মিয়া খা, ভাত খাইতে ভাত খাই সত্তা, মালয়েশিয়া নিয়ে বাড়ি করস, কানাডা গিয়া বাড়ি করস, কি সুন্দর সুন্দর কথা, মনে হয় ফেরেস্তা নাজিল হয়েছে। এতদিনে না বাড় হইছে, শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে 56,000 কোটি টাকা প্রধানমন্ত্রীর পরিবার লুট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ঠিক কিনা বলো? একটা প্রকল্প থেকে 56,000 কোটি টাকা ডাকাতি করছ, আবার দেশটার লেগে মন কান্দে, দেশটার লেগে বেড়াত লাগাই লিছ দেশটারে। হাতে উঠটাইতে 17 বছরে যেই কারবার করছো, 34 বছরে হাতে উঠটাউন যেত না, ঠিক কিনা কও? কারবার কি কি গজবে ধরছে আমরা রে, গজবে ধরছে। এইসব মিল্লা জিল্লা যা মন্ডায় ধরে তাই করছে। আব্বা জানডা আল্লাহ রে, মালডা আল্লাহ। দেখুন আল্লাহর খেলা কঠিন খেলা তো। হগলে মিল্লা কি করলো, মিছিল বার করলো, দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। কোনো আলেম, কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ কেউ কিন্তু দেশ ত্যাগ চায় নাই, সবাই চাইছে পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় যেই কারবার করছে পদত্যাগই হইতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কও? এই খেলা কার? কথা কনা, খেলা কার? তাহলে আমরা জান বেচছি কার কাছে, মাল বেচছি কার কাছে? তাহলে আল্লাহর জান আল্লাহ যেই পথে কয় এই পথের বাইরে ব্যবহার করা যাবে। আল্লাহর মাল আল্লাহ যেই পথে বলে এই পথ ছাড়া এই মাল ব্যবহার করা যাবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাক, আল্লাহ চায় নাকি চায় না? আল্লাহ কইলিল হুকমু ইল্লা লিল্লাহ, আমি ছাড়া আর কোনো কারো হুকুম চলবে না। সুতরাং বাংলাদেশ 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, শতকরা 92 জন লোকের বাংলাদেশ, মসজিদের বাংলাদেশ, মাদ্রাসার বাংলাদেশ, টুপিওয়ালার বাংলাদেশ, দাড়িওয়ালার বাংলাদেশ, বাংলাদেশ মুসলমানের দেশ। এই বাংলাদেশে আইন চলবে কোরআনের, ঠিক কিনা?
আর বাইরে বাংলাদেশের মানুষ কোনো আইন মানে না। আমরা এ পথে যেদিন নেমেছি সেদিনই আমরা বুঝেছি এ পথ কখনো কণ্টকাকীর্ণ মুক্ত হবে না, এ পথ কুসুমাস্তীর্ণ হবার সম্ভাবনা নাই, এ পথ ফুল বিছানো হবে না, এই পথ হলো কাটা বেছানো। এই পথে চলতে গেলে পা রক্তে রঞ্জিত হবে, পিচি ডালা পথ রক্তে রঞ্জিত হবে। এটা বুঝে শুনেই আমরা এই পথে নেমেছি। সুতরাং এই পথে চলতে গিয়ে আমরা জানি মামলা হবে, হামলা হবে, গুম নির্যাতন হবে, প্রয়োজনে ফাঁসি কাস্টে ঝোলা লাগবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, মনে রাখবো জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তাহলে আইন চলবে কার? কথা বলেন, আইন চলবে কার? আল্লাহর আইন ছাড়া বাংলার মুসলমান কোনো আইন মানে না, ঠিক কিনা বলো? এক সাগর রক্তের বিনিময়ে, আমার আবু সাইদ আমার মুগ্ধের রক্তের বিনিময়ে যেমন করে আমরা জগত্তল পাথর বিদায় করেছি, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে গিয়ে 200 নয়, 2000 নয়, 2 লক্ষ নয়, কোটি যুবক যদি জীবন দিতে হয়, প্রয়োজনে জীবন দেওয়া লাগবে। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতেই হবে, করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা বলো? এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। সুতরাং ভাইয়েরা, আপনারা আমার কাছের মানুষ, এমনি বুঝাইয়া বুঝাইয়া কেউ কইতো না, আমি যেমনি বুঝাইয়া কইছি কোনো হুজুর এমনি বুঝাইয়া কইতো না। এতক্ষণ লাগাইয়া ওয়াজ করে না, কেউ ঠেহা নাই, ডাইরেক্ট কইয়া যাইব, বুঝলে বুঝেন না বুঝলে নাই। কিন্তু আমার একটা ঠেহা আছে, কারণ আমি আপনার মানুষ, আপনারা আমার মানুষ। আপনারা জান্নাতও গেলে আমার লাভ, আপনারা জাহান্নামও গেলে আমার কোনো লাভ নাই। যতভাবে বুঝানো দরকার আমি বুঝাবো, প্রয়োজনে পায়ে ধরবো, তারপরও দিনটা বুঝছেন। এখন কোনো ফাট্টা ফাট্টির বিষয় না। এই আমরা আল্লাহর, আমরা কার? আমরার মালিক কারা? কপাল বানাইছে কারা? তাহলে এবার নিজে কন, যেই আল্লাহ কপাল বানাইছে সাজদা দিব কারে? সহজ হিসাব, সহজ হিসাব। হেগুল দিয়া কয় জান আর মাল আমি কিনছি, এগুল দিয়া কপাল বানাইছে আল্লাহ, আপনারা বানাইছে আল্লাহ, সব আল্লাহ ফানা। আপনি সলিমুদ্দি কলিমুদ্দি এনে দিয়ে যান, আপনি যেই কাম করছেন আগে কয়ে নিতাম রে, কয়ে নিতাম। এবার ভোট দিত গিয়া আরেকবার আর এমপি বানাইতো গিয়া বাব্বারে বদলাই নিছে না বেড়া কি না উজুবিল্লাহ এখন কইলে তো বুঝবে না উজু না না উজু।
আবার বাহার নাম বেড়াই বদলাই লাইছে, তে নিজের বুটটা ফইলা ঠিকই দিয়েছে, পরে তে জাল বুট দিতে গেছে, জাল বুট দিতে গেছে, পরে জিজ্ঞাসি কি নাম, তার নাম হইল কুদ্দুস, তে কইয়া বইছে করিম। জিজ্ঞাসা বাহার নাম কি? আলমগীর হোসেন। তার বাহার নাম হইল মোহাম্মদ জারুমিয়া, হ্যাঁ কইয়া বইছে আলমগীর হোসেন। এখন বাপও বদলাই লিছে, নিজের নামও বদলাই লিছে, ভোট দিয়ে আইয়া পড়ছে। ও আমি যদি প্যান্ডেলটার ভিতরে কেউ মা বাপ তুললা গালি দেই, আপনারা কইবেন হুজুর আপনি ফিরসাব মানুষ, আপনারা মানি সব ঠিক আছে, মা মরা বাপ লইয়া গালি দিয়েন না। আমি মরা বাপ লইয়া গালি দিলে তোমার কলজাত লাগে। আর তুমি যে পাঁচজন সাক্ষীর সামনে এজেন্ট, পাঁচজন পুলিং প্রিসাইডিং আনসার এবারে শহীদে হুন্না লাইছে, তুমি যে তুমি কইয়া লাইলা তোমার বাহের নাম বদলাইয়া, তুমি কি হেতার রইছো? আর তুমি যে এই বেড়ার ফুত রইছো, হুদুদি হেতা বেড়ার ঘরে গিয়ে হুচ্ছু খিত্ত হন বেরিয়েতেছে গা কইতেছে দশ চার বেড়াইতে বেরিয়ে বালা বেরিয়ে বালা বেরিয়ে জামাইর নাম বেড়াই বদলাই লিছে না বেড়ি কুদ্দুচার বউ রহিমার বউ কইয়া ভোট দিয়া ইয়া পড়ছে না। আমি যার লেগে জিজ্ঞেসলাম গো আপনি হেতার কুদ্দুসের ঘরে যান করতেন, আপনি রহিমার ঘরে না যাবে? আপনি যদি কুদ্দুচারে বাদ দিয়া রহিমারে জামাই বানাইয়া ভোট দিয়া ইয়া পড়ছেন, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, আপনি এক বেড়ারে ঘর বাড়া রাখিয়া আরেক বেড়ারে জামাই স্বীকার করে পাঁচজন সাক্ষী ফুলিং প্রিসাইডিং এরপরে আনসার বেড়াইয়া শুনছে, আপনি যে আপনার জামাইর নাম বদলাইয়া কইছেন, আপনি কি হেতার রইছেন নিয়ে হন? ঠিক কিনা কও? এমপি হইলে আরেকটা হইব, মন্ত্রী হইলে আরেকটা হইব, তুমি জামাই বদলাও কি তুই বাপ বদলাস কি তুই খাটাস কহে না? দল করে, দল করে, দল তোরার দল কি কইতাম আমার দলের কথা রে। দল করতে গিয়ে তুই বাপ বদলে নিবি, দল করতে গিয়ে তুই জামাই বদলে নিবি, তো কেডাই বুঝাইবি? তো বুঝাইয়া তো কইতেই আছি, আপনার কি কথা শুনেন? কদ্দুর চিন্তা করে কারবারটা কইরা আমরা তার এটা দুশ্মনে করে না, মনে করে দুই চারটা জাল বুদ্ধ ফলাফানি দিবই, কি প্যান্ট ফিন দেয়া, হ্যাঁ ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া সাইজা সিজা আটতে আছে, ভোট দিতে যেতেছে, ঠিক কিনা কও? গজব করে দিস, গজব করে দিস, গজব করে দিস। কি করবেন নামাজ দিয়া? কি করবেন ওয়াজ দিয়া? কি করবেন নামাজ দিয়া? আপনি আল্লাহ মানেন? আপনি নামাজ পড়তে মসজিদে যান, আপনি আল্লাহ তো মানেন না, আল্লাহর বিধান মানেন না, বাপ বাপ করেন, নিজের বাপের বদলে আরেকবার বাপ ডাকাইয়া পড়ছেন, কি লাভ হইব এই ওয়াজ দিয়া? একটু সিদ্ধান্ত নেন। এই নতুন ওয়াজ, এই বছরের প্রথম ওয়াজ করতেছি আজকে, একটু সিদ্ধান্ত নেন, নিজে নিজে একটু সিদ্ধান্ত নেন, আমি কি করতেছি, এগুলা কি করতেছি আমি, এগুলো আমার যায় আমার সাথে, আমি মুসলমানের সন্তান, আমি যা ইচ্ছা তা বলতে পারি না, যা মন চায় তা খাইতে পারি না, যা মুখে দিয়ে আসে তাই আমি বলতে পারি না, কারণ আমি মুসলমানের সন্তান। ঠিক কিনা কন? মুসলমান, তুমি তোমার মালিক চিনলা না, মালিককে এখনো মালিক বানাইতে পারলা না। মালিক কারে কয় চিনে যাও, মালিক কারে কয় শুনে যাও রে ভাই। মুসলমান, রাবেয়া বসরি আল্লাহর একটা মাকবুলা বান্দি ছিলেন, বড় প্রিয় বান্দি আল্লাহর। মানুষের বাড়িতে কাজ করতেন। মাঝরাত যখন হয়ে যেত, রাবেয়া আস্তে করে উঠতেন, ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নিয়ত বেঁধে সেজদায় গিয়ে আল্লাহর কুদরতি পা গুলারে ধরতেন, আঞ্জা দিয়া ধইরা ধইরা কানতেন। রাবেয়া কয়, খেয়াল করে শুনেন রাবেয়া কি কয়। রাবেয়া কয়, মাওলা, ও আমার আল্লাহ, আমি ছাড়া তোমারে ডাকার মতো অনেক মানুষ আছে। ঠিক নেই কথা না? ঠিক নেই? আমি নাগাইশের ফিরসাব যদি আল্লাহরে আল্লাহ না ডাহি, আল্লাহরে ডাহুন্যার অভাব আছে? বা কথা না, ডাকুন্যার অভাব আছে? রাবেয়া কি ওজনওয়ালা কথাটা কইছে দেখেন। রাবেয়া ডাক দেয়া কয়, আমি ছাড়া তোমারে আল্লাহ ডাকার মতো অনেক মানুষ আছে গো আল্লাহ। আমি খেয়াল করে দেখলাম তুমি তো ঘুমাও না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তোমার তো ঘুম নাই, তোমার ঝিমুনি নাই, তোমার তন্দ্রা নাই, আর আমি এখনো ঘুমানোর সময় পাই নাই। তুমি আমার আল্লাহ, আমি ছাড়া তোমারে ডাকার মতো অনেক বান্দা বান্দি আছে। আমি খেয়াল করে দেখলাম কেউ জাগনা নাই, আমি এই সময়টার জন্য অপেক্ষায় ছিলাম কখন তুমি একাকী হবা। সবার সামনে কথা বলে মজা পাই না, একা একা তুমি যখন থাকো তোমার নজরটা সবটা আমার দিকে থাকবে, এই জন্য আমি এই সময়টার অপেক্ষায় ছিলাম। কেউ জাগলে নাই, গরুগুলো গোয়াল ঘরে ঘুমিয়ে পড়েছে, পাখিগুলো নিরাপদ, পাখিগুলো আপন নিরে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। ও মাওলা, ও রব্বে করিম, আমি সজাগ, তুমি তো ঘুমাবে না। এবার তোমার কাছে একটা জিনিস চাই, আমার কিচ্ছু লাগবে না গো মাওলা। তুমি হয়তো চিন্তা করেছো আমি কি জান্নাতের জন্য অপেক্ষমান নাকি? না না না, আমার জান্নাত লাগবে না, জাহান্নাম থেকেও বাঁচতে চাই না। কিসের জান্নাত, কিসের জাহান্নাম? আমি শুধু তোমারই চিনি গো আল্লাহ, আমি শুধু তোমারে চাই, কারণ আমি জানি মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। তুমি আমার হও আল্লাহ, আমার আর কিচ্ছু লাগবে না। রাবেয়া কান্দে আর কয়, মাওলা, ও মাওলা, তোমারে ডাকার মতো অনেক বান্দা বান্দি আছে, আমি খুঁজে খুঁজে দেখলাম তোমারে ডাকার মতো অনেকেই আছে, কিন্তু আমার জন্য আর তুমি ছাড়া আর একটাও আল্লাহ নাই।